হঠাৎ একটা ঝোড়ো হাওয়ায় কুশলের হাতের ছাতাটা গিয়ে পড়ল ছন্দার পায়ের কাছে। ঘাড় ঘুরিয়ে সে তাকায় কুশলের দিকে। দুজোড়া চোখ স্তব্ধ হয়ে যায় প্রকৃতির নিয়ম উল্লঙ্ঘন করে। দুজনের স্মৃতিতেই ভেসে উঠতে থাকে অতীতের সেই দিনগুলোর কথা, সেই ঝিলের ধার, সেই গ্রীষ্মের রোদ ঝলমলে দুপুরের মধ্যাহ্ন অভিসার, সেই শীতের রাতের একটা চাদর, সেই শরতের কাশফুলের মতো তার প্রথম স্পর্শ, সেই মাছরাঙা, সেই কৃষ্ণকলি, সেই কাঠগোলাপ, সেই প্রথম আদর।